এই কাজটা আমি করছি অবশ্য অন্যায় করছি, না বাধা দেবে না। যে বাধা, যে ভালো মন্দ যার অন্তর দিয়ে বিচার করতে পারবে না সে মানুষই নয়। আল্লাহ তাআলা এমন একটা হৃদয় দিয়েছে আপনাকে, অন্তর দিয়েছে, বিবেক দিয়েছে, সে বিবেকের মাঝখান থেকে আপনি নির্ণয় করতে পারবেন যে আপনি কোনটা ভালো করছেন কোনটা খারাপ করছেন, এটা কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমরা ভালো কাজে নির্দেশ দেবে, ভালো কাজের জন্য বলবে, ভালো কাজের দিকে ডাকবে, ভালো কাজের কথা বলবে, উপদেশ দেবে। এটা মুমিনদের একটা চর্চা বৈশিষ্ট্য। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর তোমরা অন্যায় কাজ থেকে বাধা দেবে, বারণ করবে, ভাই অন্যায় কাজ করো না। অন্যায় কাজ কি কি খুলে বলার সময় নেই, আশা করি আপনারা বুঝতে পারছেন। ব্যভিচার করছে, ব্যভিচারের দিকে যাবে, আপনার ছেলে মেয়ে বুঝতে পারছেন, খারাপ কাজে জড়িয়ে যাবে, আপনি বুঝতে পেরেছেন, আপনি বাধার সৃষ্টি করেন। অন্যায় কাজ করছেন, বাধার সৃষ্টি করেন। কারো মাল মারছে, বাধার সৃষ্টি করেন। কারো আল কেটে নিচ্ছে, বাধার সৃষ্টি করেন। আপনি দেখছেন একজনের আরেকজনের জমির আলকে কেটে কেটে ছোট করে দিচ্ছে, আপনি বলেন ভাই এটা অন্যায়, এটা করতে হয় না। আপনি কারো মাল মেরে নিচ্ছেন, এগুলো ব্যাখ্যার সময় নেই, আমি শুধু টাচ দিয়ে যাব। তাহলে পরে মোট কথা আয়াতের মাধ্যমে জানতে পারলাম কি যে আপনাকে ইয়ানহাউনা ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আপনাকে মোট কথা হলো ভালো কাজের নির্দেশ দিতে হবে, ভালো কাজের কথা বলতে হবে, আর অন্যায় কাজ থেকে আপনাকে বাধার সৃষ্টি করতে হবে। যদি এগুলো আপনারা করেন তাহলে কি হবে আপনার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম, তারাই হলো সফল কাম, তারাই হলো পরিত্রাণকারী দলেরা। এরা আল্লাহ তাআলার কাছে পরিত্রাণ পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর একটা আয়াত বলবো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 110 এর মধ্যে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন তোমরাই হলে সর্বোত্তম জাতি, মানব জাতির উদ্ভব, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি, তোমরা ভালো কাজের কথা বলবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা অন্যায় কাজের বাধা দেবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করবে। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন সূরা আজ-জারিয়াত আয়াত নাম্বার 55 এর মধ্যে ফাযাক্কির ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নিয়ে এসে বলছেন, হে নবী, আপনি মুমিনদের উপদেশ দিতে থাকুন, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসবে।
আপনি মুমিনদের জন্য ভালো কথা বলুন, এই মুমিনেরা ভালো কথা শুনলে তারা ভালো কাজটাই বেছে নেবে, তাদের জন্য ভালো কাজটা সবসময় ভালো হয়েই থাকবে। তাহলে পারে আপনি আলোচনা শুনবেন, আলোচনার পরিপ্রেক্ষিতে একটা কাজ হয়তো আপনার দ্বারা ভুলের রাস্তায় চলে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন, দেখবেন একজন মুমিন যেমনই কোরআন হাদিসের কথা শুনবে, যেমন যেমন শুনবে, তার ইমানটা আরো জাগ্রত হয়ে যাবে। তাহলে তিনটে আয়াত আমি পরপর আপনাদের সামনে পাঠ করলাম, এর ভাবার্থ, এর সারাংশ, এর মূল্যায়ন, এর তাৎপর্য এটাই দাঁড়ালো যে আমাদেরকে, আপনাদেরকে যারা উপস্থিতি আছে, আমাদের চোখের সামনে অন্যায় কাজ দেখলে তাকে বাধার সৃষ্টি করতে হবে, খারাপ কাজ থেকে বাধা দিতে হবে, বাধা দান করতে হবে, আর ভালো কাজের নির্দেশ দিতে হবে। কিন্তু তার আগে নিজেকে সংযত হতে হবে। আপনি একটা দোষে দুষ্ট, উদাহরণ দিচ্ছি, আমার মধ্যে একটা দোষ আছে, আমার মাঝে একটা দোষ আছে, আর ওই দোষের কথাটা যদি আমি সমাজের মানুষকে বলতে চাই, তা আমার মনের মধ্যেই দুর্বলতা ফুটে উঠবে। আমি এই কথাটা বলছি, নিজেই তো আমি এই কাজটা করি না। উদাহরণস্বরূপ একটা একটা করে বলতে গেলে অনেক কথা কিন্তু বেরিয়ে যাবে। আমি শুধু এই আপনার ভালো কাজের নির্দেশ আর অন্যায় কাজের বাধা, এটার পয়েন্টের উপরে তিনটা আয়াত বলেছি। সারাংশ দাঁড়াচ্ছে এটাই যে আপনি বা আপনারা বা আমরা সমাজে যখনই অন্যায় কাজ দেখব তাকে বাধার সৃষ্টি করব, বাধা দেব। যে ভাষায় বুঝবে সেই ভাষায় তাকে বাধা দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে। আপনার ভালো কাজের জন্য সবসময় ঝাঁপিয়ে পড়তে হবে। একজন ইমানদারের জন্য কি হচ্ছে, হ্যাঁ, যদি আপনি ভালো কাজের জন্য কথা বলেন, ভালো কাজের জন্য মানুষকে ডাকেন, আহ্বান করেন, খারাপ কাজ থেকে বাধা সৃষ্টি করেন, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেন, তাহলে পরে কি হবে? আল্লাহ তাআলা আপনার জন্য কামিয়াবির রাস্তাকে সহজ সরল করে দেবেন। বলেন আমিন। যেন আমাদের জন্য।